Hello viewers, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকের রেসিপিটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। আজকে আমি বানাবো রুই মাছ আর মুসুরির ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। তোমরা এর আগে বাড়িতে কে ট্রাই করেছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। রেসিপিটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি একটা বাটির হাফ বাটি পরিমাণে মুসুরির ডাল। আর এই রেসিপির জন্য কিন্তু অবশ্যই মুসুরির ডাল দিয়ে বানাতে হবে। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর নিয়েছি দু পিস পরিমাণে রুই মাছ। তোমরা কিন্তু এখানে চাইলে মাছের পরিমাণ আর ডালের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো। আমি আমার পরিমাণ মতোই এখানে নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিতে হবে সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন মাছটাকে ভালো করে মেখে নিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। এখানে মশলার জন্য আমি কি কি নিয়েছি দেখে নাও। এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, সাত থেকে আট কোয়া আছে রসুন, এক ইঞ্চির মতো আদা। আদা রসুনটাকে কিন্তু এখানে বেটে নিতে হবে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আর যে টমেটোটা নিয়েছিলাম ওই টমেটোটাকে দেখো একদম সরু সরু করে কেটে নিয়েছি। তো চলো এখন আমি রান্নাটা শুরু করব। প্রথমেই আমি এখানে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর ডালের মধ্যে একটা বড় কাপের এক কাপ পরিমাণে জল দিয়ে ডালটাকে এখানে সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এখানে ডালটা আমার সেদ্ধ হয়ে এসেছে। আর ডালটা সেদ্ধ করার সময় ডালের ওপরে যে সাদা ফেনাটা তৈরি হয়েছিল ওটাকে কিন্তু আমি হাতার সাহায্যে তুলে ফেলে দিয়েছি। এখন ডালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই রেসিপির জন্য কিন্তু ডালটাকে এরকম গোটা গোটা রেখেই সেদ্ধ করতে হবে। ডাল যদি খুব বেশি গলে যায় সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও একদমই ভালো লাগবে না। তো ডালটাকে দেখো এরকম গোটা গোটা রেখেই সেদ্ধ করে নিয়েছি। এখন ডালটাকে আমি একটা সাইডে নামিয়ে রেখে দেবো আর বাকি রান্নাটা শুরু করব।
বাকি রান্নাটা করার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়া ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন লবণ হলুদ মাখিয়ে রাখা মাছ দুটোকে তেলের মধ্যে দিয়ে জাস্ট এক থেকে দু মিনিটের জন্য ভেজে নিতে হবে। এই রেসিপির জন্য কিন্তু মাছকে খুব বেশি লাল করে ভাজা যাবে না। তোমরা চাইলে কিন্তু এখানে মাছটাকে কাঁচাও ইউজ করতে পারো, তবে আমার পরিবারের কেউ কাঁচা মাছ খেতে পছন্দ করে না, তার জন্য আমি এখানে মাছটাকে এক থেকে দু মিনিটের জন্য এপিট ওপিট করে ভেজে নিলাম। এইরকমভাবে মাছটাকে হালকা একটু ভেজে নিলে মাছের মধ্যে যে আষ্টে গন্ধটা থাকে ওটা কিন্তু চলে যাবে। তো দেখো মাছটাকে আমি এখানে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এখন মাছ দুটোকে আমি তুলে নেব। এখন এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে দেখো ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা আদা আর রসুন। এখন পেঁয়াজের সাথে আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভালো মতো কষিয়ে নেব। পেঁয়াজ আদা রসুনটাকে দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, এক চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝালের জন্য দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো আর এক চামচ দেবো ধনিয়া গুঁড়ো। যেহেতু সব শুকনো গুঁড়ো মশলা দিয়েছি তার জন্য এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে দু মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটাকে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে মাছের ওপর একটু মশলাটাকে দিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও দু মিনিটের জন্য হতে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। দু মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর দেখো মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর মাছগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলোকে উল্টে দিলাম আর সেদ্ধ করে রাখা ডালটা এখন এর মধ্যে ঢেলে দিলাম। আর এই বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দেবো। এই রেসিপির জন্য কিন্তু জল খুব বেশি লাগবে না, যেহেতু এই রেসিপিটা একদম মাখো মাখো হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর লবণটা একটু কম ছিল তো আমি এখনই দিয়ে দিলাম। এখন হালকা করে এটাকে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে হাই করে আরও দু মিনিটের জন্য হতে দেবো। দু মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর দেখো ঝোলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে সানরাইজ শাহি গরম মশলা। এখন মাছগুলোকে একটু আস্তে করে উল্টে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের জন্য রেখে দেবো। তাহলে দেখবে রেসিপির ওপর থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দেবে। রেসিপিটা দেখতেও যতটা সুন্দর লাগবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এক মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর দেখতেই পাচ্ছ রেসিপির ওপর থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এইরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব, তারপরে গরম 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 ভাতের সাথে পরিবেশন করব। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।